আমি তাকে দেখতে চাই।
ভাই
আর একজন সদস্য ছিল, নাম হচ্ছে আব্দুল আহাদ। তাকে কয়েকজন এইদিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেছে আমার সাথে।
রিপিট করেন, আবার রিপিট করেন।
তাকে আমাকে দ্রুত সময়ের মধ্যে আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যেন আগে আমার কাছে নিয়ে আসে, পরে তারপর আমরা কথা বলবো।
আপনারা দুজন কি একসাথেই ছিলেন?
জি, আমরা দুজন একসাথে ছিলাম। যে আমাকে ওখানে মারলো সে কই?
ধরছে কে ওরে? আসেন ভাই, আপনি ফার্স্টে বলেন নাই।
আমি তাকে দেখতে চাই। না, নো, আমি ওখান থেকে বারবার বলছি, আমি
আপনি আমাদের ভাই, আপনি ফার্স্টে কাউকে বললেই হইতো।
আমি বলেছি ওখান থেকে, আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব।
আপনি কারে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে বলছে যাওয়া যাবে না। আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না, আমাকে একটু বলেন জাস্ট।
জি জি হ্যাঁ জি জি
বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। তাই আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা একটা মিনিট,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে।
আপনার পরিচয় কি? আপনার
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিভাগ সম্পাদক।
পরিচয় কি?
আচ্ছা ভাই,
আপনাকে কি বলে তারা মারধর করলো?
আমাকে তারা বলছে আওয়ামী লীগ আওয়ামী লীগ করি।
তারা কারা?
তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল
আচ্ছা
কোন রাজনৈতিক দলের সদস্য কিনা?
পরিচয় জানি না।
কোনো রাজনৈতিক দলের
না না আমি বলি
জি
তারা কোনো রাজনৈতিক দলের সদস্য?
ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাই? আপনি বল কি করে নাই সেভ?
না না না, আমাকে কেউ সেভ করে নাই। নো, এখানে এমন একজন পার্সনও ছিল না যারা
কি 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 বলে তারা মারধর করলো?
কেন সেভ করবে না?
আমাকে সেভ করেছে।
আপনাকে এখন সেভ
এবং
আচ্ছা ভাইয়া ভাইয়া
করছে কি তারা?
আমি আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
ভাইয়া একটা মিনিট, একটা মিনিট
তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করছে।
ভাইয়া।
কোনো পরিচয় দেন নাই, তারপর ওরা মারধর করছে। আপনি বলছেন যে তাদের দলীয় পরিচয় জানেন না, কিন্তু মারার সময় আপনাকে কি বলেছে তারা?
না, আমি জানি না।
মারার সময় তো কিছু
মারার সময় তারা আমাকে বারবার বলতেছে আওয়ামী লীগ করে, এ আওয়ামী লীগ করে। এটা যখন কখন বলছে, যখন আমি তাদেরকে বলছি যে আমি ওইদিকে যাব, এবং আমাকে যখন মার শুরু করে তখন আমার পাশের আব্দুল হাদ সে স্পষ্ট করে বলেছে যে আমরা ঢাকা কলেজ ছাত্র শিবিরের সদস্য। এর কথা শোনার পরও তারা আমাদেরকে মারছে। আর একজন সদস্য ছিল, নাম হচ্ছে আব্দুল আহাদ। তাকে কয়েকজন এইদিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেছে আমার সাথে।
রিপিট করেন, আবার রিপিট করেন।
ছাত্র শিবিরের ঢাকা কলেজের একজন সদস্য আব্দুল আহাদ নাম করে, সেও আমার সাথে ছিল। তাকে এইদিকে ধাক্কায় ধাক্কায় কয়েকজন এদিকে নিয়ে গেছে। তাকে এখন আমি আমার পাশে দেখতে পাচ্ছি না। এটা আমি আপনাদের কাছে আগে থেকে জানিয়ে রাখলাম, আপনারা এই বিষয়টি অবশ্যই দেখবেন। তুমি দেখছো যে এই যে এর কাছে শুনতে পারেন, এদিকে নিয়ে গেছে। তাকে আমাকে দ্রুত সময়ের মধ্যে আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যেন আগে আমার কাছে নিয়ে আসে, পরে তারপর আমরা কথা বলবো।
আপনারা দুজন কি একসাথেই ছিলেন?
জি, আমরা দুজন একসাথে ছিলাম শুরু থেকেই।
সন্দেহ করার কারণে।